নমস্কার বন্ধুরা প্রপার্টি নিয়ার মিতে আপনাদের স্বাগত জানাই আজ আপনাদের দেখাবো খড়দাও স্টেশন থেকে দু কিলোমিটার দূরত্বে বন্দিপুর ঘোষ পাড়াতে একটি বাড়ি বাড়িটির একদম পাশে রয়েছে সিএম ন্যাশনাল স্কুল বন্দিপুর স্বাস্থ্যকেন্দ্র আপনারা এই বাড়িটি একদম প্রাইম লোকেশনের মধ্যে পেয়ে যাবেন আরও বিস্তারিত জানতে সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন প্রথমে জেনে নেওয়া যাক আপনারা কিভাবে আমাদের এই বাড়িটিতে পৌঁছাবেন যদি বাই রোডে আসেন তাহলে কল্যাণী হাই রোড হয়ে চলে আসুন পাটনা মোড় সেখান থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আমাদের এই বাড়িটি অথবা থেকে অটো অথবা বাস ধরে সোদপুর মোড় সেখান থেকে অটো ধরে পাটনা মোড় নেমে মিনিট হাঁটা পথে এই বাড়িটি আর যদি বাই ট্রেনে আসেন তাহলে ও স্টেশন থেকে এক অটো ধরে বন্দিপুর হসপিটালের সামনে নামতে হবে সেখান থেকে দু মিনিটের হাঁটা পথে আমাদের এই বাড়িটি এবার চলুন জেনে নেওয়া যাক বাড়িটি সম্পর্কে বিস্তারিত আমাদের এই বাড়িটি সর্বমোট দুই কাটা জমি রয়েছে বাড়িটিতে তিনটি বেডরুম একটি কিচেন একটি বাথরুম রয়েছে এবং বাড়িটির সামনে কিছুটা ফাঁকা জায়গাও রয়েছে বাড়িটির সামন থেকে বারো ফুটের ঢালাই রাস্তা পেয়ে যাবেন বাড়িটি থেকে খরদা স্টেশন দু কিলোমিটার দূরত্ব টিটাগড় স্টেশন দু কিলোমিটার দূরত্ব এবং ব্যারাকপুর স্টেশন চার কিলোমিটার দূরত্বে রয়েছে বাড়িটি চারপাশে পাঁচিল দেওয়া রয়েছে আমাদের এই বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র আঠেরো লাখ টাকা বাড়িটি থেকে পাঁচ মিনিটে রয়েছে প্রাইমারি স্কুল পাশে পেয়ে যাবেন হাই স্কুল স্কুল ইন্টারন্যাশনাল এবং ষষ্ঠীলা তাছাড়া রয়েছে বন্দিপুর স্বাস্থ্য কেন্দ্র অটো স্ট্যান্ড এই রাস্তাটির বা হাতে চলে যাচ্ছে টিটাগড় ও ডান হাতে রাস্তা চলে যাচ্ছে কল্যাণী হাইওয়ে আমাদের এই বাড়িটি রয়েছে পঞ্চায়েত এরিয়ায় আপনারা পঞ্চায়েতের জল ও ইলেকট্রিকের সুবিধা পেয়ে যাবেন আপনারা যদি বাড়িটি কিনতে আগ্রহী থাকেন তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন ভিজিট করতে ভালো থাকুন সুস্থ থাকুন